তুমি যদি হও গো আমার সাইনা গর জমিদারি, মুর্শিদ আমার হইয় গো কান্ডারি। ও দয়ার ভান্ডারি ও তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। নাম বড় সাগ দয়াল নাম বড় ও কুলে রই কুল গো তুমি নৈরাশা রাশা। আল্লাহ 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 আল্লাহ। নাম বড় সাগ দয়াল নাম বড় ও কোলে রই কুল গো তুমি নৈরাশা রাশা। আল্লাহ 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 আল্লাহ। নাম সম্বলে তহি জলে, নাম সম্বলে তহি জলে বাসাইলাম বাঙ্গা তোরি, মুর্শিদ আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ, জবান খুলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়ার মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মুমিন কই গো দয়াল, পাগল ও দম কই, তুমি বিনে বাঙ্গা তরির কি ভরসা রয়। আল্লাহ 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 আল্লাহ। পাগল অদম কই গো দয়াল, পাগল অদম কই, তুমি বিনে বাঙ্গা তরির কি ভরসা রয়। আল্লাহ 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 আল্লাহ। তোমার নামে তহি জলে, তোমার নামে ও তহি জলে বাসাইলাম বাঙ্গা তরি, মুর্শিদ আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ আই মোহাম্মদ কমলি ওয়ালা আই রে আমার বুকে আয়, আই মোহাম্মদ মাদানী ওয়ালে আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আই মোহাম্মদ কমলি ওয়ালে আই রে আমার বুকে আয়, আই মোহাম্মদ কমলি ওয়ালা আই রে আমার বুকে আয়। ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর কৃত দাসে, শান্তি দাও মোর কলিজায়। আই মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে আয়, আই মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলি তে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ তুলি তে সেই ফুলের কলি, কান্দে লইয়া বিকার জুলি, কান্দে লইয়া বিকার জুলি, বাস করে গাছের তলায়। আয় মোহাম্মদ কমলিওয়ালা আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কমলিওয়ালা আয় রে আমার বুকে আয়। ডাকে রে তোর এই গোলামরা, ডাকে রে তোর এই আশেকেরা, শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ কমলিওয়ালা আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কমলিওয়ালা আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। জগৎ মোহিত ফুলের গন্ধে, ফুল পেয়ে আসিয়ানন্দে, জগৎ মোহিত ফুলের গন্ধে, ফুল পেয়ে আসিয়ানন্দে, দিবানিশি ওদম কান্দে, দিবানিশি ওদম কান্দে, ফুলের মূল মিলে কোথায়? আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। তুই মহরিলে সঙ্গের সাথী, তুই মহরিলে সঙ্গের সাথী, পাইবি না এক জন পাগল মন। একবার বাবুলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুই মহরিলে সঙ্গের সাথী, তুই মহরিলে সঙ্গের সাথী, পাইবি নায়ক জন পাগল মন। একবার বাবুলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার বাবুলি না রে তোর হইব রে মরণ। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তুই মহরিলে সঙ্গের সাথী, তুই মহরিলে সঙ্গের সাথী, পাইবি নায়ক জন পাগল মন। একবার বাবুলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার গোরে কেউ তো যাবে না। ও মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার গোরে কেউ তো যাবে না। ও মনরে মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী, নবী নুরি তোর পাগল মন, একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। হঠাৎ কি দিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে সাদের এই জীবন। ও মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে সাদের এই জীবন। ও মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী, নবী নুরি তোর পাগল মন, একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলি বাবা কে মনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলি বাবা জানকে মনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মারহাবা আল্লাহ আল্লাহ। গেরামের লোক যে যাইবে রসুল সারব না প্রেমে জীবনে, আমারে বলি বাবা জানকে মনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ফইরা কহিলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ফুইরা কহেলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জনমে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জনমে প্রেম করিয়া কয়জন রইছে বালা, হাই গো কয়জন রইছে বালা। উপরে উপরে দেখিতে বালা, ভিতর ফুইরা কহিলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জালা। আল্লাহ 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 আল্লাহ। মান কোল মান সব হারাইলাম, পাইলাম বিষের জালা, হাই গো পাইলাম বিষের জালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মান কোল মান সব হারাইলাম, পাইলাম বিষের জালা, হাই গো পাইলাম বিষের জালা। উপর উপর দেখিতে বালা, ভিতর ফুইরা কয়লা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা, আমি বুঝি গো ভান্ডারের প্রেমে আছে কত জালা। আল্লাহ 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 আল্লাহ। হাতে বান্ধিবে পাও বান্ধিবে মন বান্ধিবে কে মনে, হাতে বান্ধিবে পাও বান্ধিবে মন বান্ধিবে কে মনে, মুর্শিদ কেবলা বাসে আমার নয়নে, মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। তাফসিরে মাযহারের ভিতরে উল্লেখ পাওয়া যায় এবং তিরমিজি শরীফের ভিতরে হাদিসটি উল্লেখ রয়েছে, যেই ব্যক্তি আজান কততে এখনই আসতেছে? আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কালাম দিয়ে শেষ করে দেই, কালাম বাকি আছে তো, আসুক আসুক। ও তুমি তারাইয়া দিও না দয়াল, তারাইয়া দিও না দয়াল, রাখো রে বিনয় করি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। ঠিক না? আমরা ভান্ডারীর দয়ার প্রেমের ভিখারি, ঠিক না বেঠিক? যাদের ভিতরে প্রেম আছে ভান্ডারীর নামে ভক্ত হলে হবে না, কামে এবং চিল্লাইয়া দেখাইতে হবে। আমরা ভান্ডারীর প্রেমে পাগল, ঠিক না বেঠিক? কারা কারা প্রেমিক হাত তুলে দেখান তো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভাণ্ডারী, গোমদণ্ডী দরবার শরীফ। তুমি তারাইয়া দিও না দয়াল, তারাইয়া দিও না দয়াল, রাখো রে বিনয় করি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। ভিখারি আজ খারা দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হতে কিছু দাও আমায়। ঠিক না? ভান্ডারে দিতে পারে কি পারে না? ভিখারি আজ খারা দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হতে কিছু দাও আমায়। আমি তোমার দনের কাঙ্গাল, আমি তোমার দনের কাঙ্গাল, তুমি সেই দনের অধিকারী।
দয়ার ভিখারি, দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। দরবারে আসি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে মঈন বাবা আমি কি দনের কাঙ্গাল, ঠিক না? আজকে ভক্ত হয়ে আসলাম, আগামী বছর কি আসবো কি আসবো না? এক বছরের জন্য আসি না, বারবার আসবো। আরে দরবারে আসি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে হাশেম শাহ আমি কি দনের কাঙ্গাল। ওরে তুমি থাকতে আমার এই হাল, তুমি থাকতে আমার এই হাল, কে মনে সহ্য করি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। আমায় এইভাবে আর কান্দাই বাই কত, তোমার স্মরণে চরণে রেখো আমায় প্রতি মুহূর্ত। দয়াল আমায় এইভাবে আর ঘুরাই বাই কত, তোমার স্মরণে চরণে রেখো আমায় প্রতি মুহূর্ত। দয়াল এইভাবে আর কান্দাই বাই কত, তোমার স্মরণে চরণে রেখো আমায় প্রতি মুহূর্ত। বাবিয়া কয় এই মহন্ত, বাবিয়া কয় এই মহন্ত, মুর্শিদ পরকালের কান্ডারি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। তুমি তারাইয়া দিও না দয়াল, তারাইয়া দিও না দয়াল, তুমি তারাইয়া দিও না দয়াল, তারাইয়া দিও না দয়াল, পরকালের কান্ডারি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও গৌসে মাইজভান্ডার তোমার দয়ার ভিখারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।